আকাশে বিশাল মেঘ আর গুড়ি গুড়ি বৃষ্টি নিয়ে আমি আজকে যাত্রা করছি কক্সবাজার এক্সপ্রেসে। চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে আমার এই জার্নিটা কেমন ছিল সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো যথারীতি কক্সবাজার এক্সপ্রেস এই কোনো ধরনের লেট না করেই চলে এসেছে এই চিটাগং স্টেশনে। এখানে 20 মিনিটের মতো দাঁড়াবে। তো আমি দ্রুত উঠে পড়ি, উঠে সিটে বসে পড়ি, তারপরে বাকি কথা সেখানেই হবে।
তো যথারীতি আমি আমার সিটে বসে পড়েছি। আর আজকে যেহেতু দুপুরে পরে বৃষ্টি শুরু হয়েছে আর বাইরে আকাশটা হচ্ছে পুরোটাই মেঘলা, তো এই ট্রেন ভ্রমণের মধ্যে মনে হচ্ছে একটু পরে খুব দ্রুত বৃষ্টি শুরু হবে। তো আশা করা যায় বৃষ্টির মধ্য দিয়ে এই রেল ভ্রমণটা দারুণ একটা জার্নি হতে চলেছে।
তো কোনো ধরনের লেট ছাড়াই ঠিক নির্ধারিত টাইমেই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। আর যেহেতু এটা বিরতিহীন ট্রেন, সো ঢাকা ছাড়া কোথাও থামবে না, আর বাইরের লোক নামা বা ওঠারও কোনো সুযোগ নেই। আর তো বেশ আশা করছি জার্নিটা বেশ ভালোই হবে।
উপরে মেঘ নিয়েই আমরা যাত্রা শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর ট্রেনটি গতি পেতে শুরু করলো আর আমি আশেপাশের দৃশ্যগুলো উপভোগ করতে লাগলাম। নিরবিচ্ছিন্ন ট্রেনে আমার কাছে সবথেকে বেশি যে জিনিসটি ভালো লাগে সেটি হলো এখানে কোনো স্ট্যান্ডিং টিকিট থাকে না, যার কারণে সিট ছাড়া অতিরিক্ত কোনো মানুষ ট্রেনে দেখা যায় না। অন্যান্য রুটে যখন স্ট্যান্ডিং টিকিটের ব্যবস্থা থাকে সেগুলোতে দেখা যায় সিটের থেকেও বেশি মানুষ দাঁড়িয়ে থাকে। ভিড় বেশি থাকার কারণে মানুষ অনেক সময় গায়ের উপরে চলে আসে আর মাঝে মাঝে মানুষ সিটের হাতলের উপরেই বসে পড়ে। এটি যেমন দাঁড়িয়ে থাকা মানুষের জন্য বিরক্তিকর, তেমনি যিনি সিটে বসে থাকেন তার জন্যও সমান বিরক্তিকর। এই ট্রেনে অবশ্য সেই ঝামেলাটা নেই। দূর থেকে ওই যে বড় চন্দ্রনাথ পাহাড় দেখে বুঝলাম আমরা সীতাকুণ্ড পার হচ্ছি। মাত্র কিছুদিন আগেই উঠেছিলাম এই পাহাড়ে। আকাশে বিশাল মেঘ জমে রয়েছে এই পাহাড়ের উপর। সামনে বিশাল পাহাড় আর আকাশে ভারী মেঘ, সব মিলিয়ে দারুণ একটা ট্রেন যাত্রা উপভোগ করছি। পাহাড়ের সাথে এমন মেঘের দৃশ্য সচরাচর দেখাই যায় না, তো এই সুযোগে আমিও একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
আকাশে ঘন মেঘ ভর করেছে, সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। এমন বৃষ্টির মধ্যে train journey কার না ভালো লাগে।
তো ভেবেছিলাম যে পুরো জার্নিতে হয়তো ট্রেনটা কোথাও দাঁড়াবে না। তো ট্রেনটা দাঁড়িয়েছে ঠিকই, কিন্তু স্টেশন থেকে একটু সামনে যেয়ে ক্রসিংয়ের জন্য। এটা যদি আসলে স্টেশনে একটু থামতো তাহলে সবার জন্য একটু উপকার হতো। হয়তো নেমে অনেকেই একটু হাঁটাহাঁটি করতে পারতো, প্লাস যার যার হচ্ছে কেনাকাটার প্রয়োজন ছিল অনেকেই সেটি সেরে ফেলতে পারতো। এখন দেখার বিষয় হচ্ছে কতক্ষণ এই ক্রসিংয়ের জন্য ওয়েট করতে হয়। তাহলে
না না, বেশিক্ষণ ওয়েট করতে হয় নাই।
কিন্তু তাহলে দাঁড়াইলো বা কেন? ট্রেন তো সামনে কোনো ভাব নাই। কিন্তু আসলে ট্রেনটা খুব বেশিক্ষণ দাঁড়ায়নি, 1 মিনিটও দাঁড়ায়নি ট্রেনটা। 1 মিনিট না দাঁড়িয়ে ট্রেনটা আবার পুনরায় যাত্রা শুরু করলো। তো যাক, খুব বেশি আসলে বিরক্তির কারণ হলো না। এখন যাই দেখি সামনে আসলে আদৌ কোনো ক্রসিং পড়ে কিনা।
চলতে চলতে আমরা চলে আসলাম লাকসাম। এখন আমরা পার হচ্ছি লাকসাম জংশন। এই কুমিল্লা জেলার প্রায় সব স্টেশনই নতুন করে তৈরি করা হয়েছে। বিভিন্ন সময়ে এই কুমিল্লার বিভিন্ন স্টেশনের ছবি ফেসবুকে দেখেছি, আর আজ সেগুলো সরাসরি দেখছি। কি সুন্দর করে সাজানো হয়েছে এই স্টেশনগুলো, আর সবগুলোই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ধীরে ধীরে প্রায় সন্ধ্যা হয়ে আসছে আর আলোও কমতে শুরু করেছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পর অনেক বেশি বৃষ্টি শুরু হচ্ছিল আর বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু রাতের বেলায় ক্যামেরাতে ভালো ফুটেজ পাইনি বলে সেগুলো দেখাতে পারছি না। তো এভাবেই বৃষ্টি উপভোগ করতে করতে চলে আসলাম ঢাকা। খুব দারুণ একটা জার্নি ছিল, নিরবিচ্ছিন্ন জার্নি হওয়ার কারণে যেটি অনেক বেশি উপভোগ করেছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।